শুনতে পেলাম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে গঙ্গারাম কি পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে মন্দ নয় সে পাত্র ভালো রং যদিও বেজায় কালো তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক প্যাঁচার মতন বিদ্যে বুদ্ধি বলছি মশাই ধন্যী ছেলে রধ্য বসায় উনিশটিবার ম্যাট্রিকে সে ঘায়েল হয়ে থামল শেষে বিষয় আসোই গরিব বেজায় কষ্টে সৃষ্টে দিন চলে যায় মানুষ তো নয় ভাইগুলো তার একটা পাগল একটা গোয়ার আরেকটি সে তৈরি ছেলে জাল করে নোট গেছেন জেলে কনিষ্ঠটি তবলা বাজায় যাচ্ছা দলে পাঁচ টাকা পায় গঙ্গারাম তো কেবল ভোগে পিলের পাণ্ডু পাণ্ডুরোগে কিন্তু তারা উচ্চ ঘর কংস রাজের বংশধর শ্যামলাহেরি বনগ্রামের কি যেন হয় গঙ্গারামের যা হোক এবার পাত্র পেলে এমন কি আর মন্দ ছেলে